আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। এই নিউজটি প্রতিবাদ news, অর্থাৎ ভারতের আনন্দবাজার পত্রিকা Bangladesh সেনাবাহিনী সম্পর্কে একটি news প্রকাশ করেছে, যে নিউজে Bangladesh সেনাবাহিনী সম্পর্কে নানা ভুল তথ্য দিয়ে এই নিউজটি তারা প্রকাশ করেছে। এর প্রতিবাদ করেছে ISPR। সে ISPR এর প্রতিবাদটি আমরা আপনাদের সামনে তুলে আনছি। চলুন দেখি আনন্দবাজার পত্রিকা কি লিখেছে আর ISPR তার প্রতিবাদে কি বলল। চলুন ISPR এর বক্তব্যটি আমরা তুলে আনছি আপনাদের সামনে। ভিউয়ার্স, এই নিউজটির হেডলাইন করেছে সেনাবাহিনী নিয়ে আনন্দবাজারের প্রতিবেদন, প্রতিবাদ ISPR এর। এটা হচ্ছে নিউজের হেডলাইন। চলুন নিউজের ভেতরে কি লিখেছে আমরা দেখি। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় অনলাইন শুক্রবার 27শে ডিসেম্বর প্রকাশিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে 53 বছর পর Bangladesh এ ফিরেছে সেই পরাজিত পাক ফৌজ শিরোনামের প্রতিবেদনটিতে Bangladesh সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। শনিবার 28শে ডিসেম্বর এক প্রতিবাদ লিপিতে এই তথ্য জানিয়েছে Bangladesh এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR. ISPR জানায়, Bangladesh সেনাবাহিনী পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে Bangladesh সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিভিন্ন সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে। পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের Bangladesh এর কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়াও Bangladesh সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলাবারুদ সংগ্রহ করে। সংবেদনশীল প্রতিরক্ষা বিষয়ে অজ্ঞাতপ্রসূত মতামত অনভিপ্রেত, অযাচিত ও আপত্তিকর।
সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করে বিপরীতে এই সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের আগে ISPR এর কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। এই উপেক্ষা প্রতিবেদনের নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। Bangladesh সেনাবাহিনী তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্যের প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গণমাধ্যমে কোনো প্রতিবেদন প্রকাশের আগে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করতে বিনীত অনুরোধ রইল। ভিউয়ার্স, এই প্রতিবাদ লিপিটি ISPR এর। আমরাও ভারতীয় গণমাধ্যমে এই ধরনের শুধু আমাদের প্রিয় মাতৃভূমি নয়, Bangladesh সেনাবাহিনী Bangladesh এর একটি গর্বের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান এবং Bangladesh আমাদের মাতৃভূমি নিয়ে প্রতিনিয়ত এই ধরনের মিথ্যা, কাল্পনিক এবং ভিত্তিহীন গুজব মিডিয়াগুলো প্রকাশ করছে। ISPR এর সাথে আমরাও এর প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের ভুয়া, মিথ্যা এবং অযাচিত নিউজগুলো ভারতীয় গণমাধ্যমে প্রকাশ না করার জন্য আমরা Bangladesh এর মানুষ এই একই সাথে এই প্রতিবাদে আমাদের সম্মতি জ্ঞাপন করছি যে ভারতীয় মিডিয়াগুলো যেন এই কল্পনাপ্রসূত এই নিউজগুলো প্রচার করে আমাদের সেনাবাহিনীর সুনামকে নষ্ট না করে, সেনাবাহিনীর সুনামে কোনোরূপ হাত না দেয়। আমরা এই নিউজের মাধ্যমে তারও প্রতিবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা আশা করি দেশে অথবা দেশের বাইরে আপনারা যেখান থেকে এই নিউজগুলো দেখেন না কেন, এই ধরনের প্রতিবাদের সাথে আমাদের ঐক্যতা প্রকাশ করে, সম্মতি প্রকাশ করে আপনারাও এই নিউজগুলো প্রচার করে ভারতীয় গণমাধ্যমকে ধিক্কার জানাবেন, যারা এই ধরনের একটি প্রতিষ্ঠান নিয়ে বাজে news প্রচার করে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। সবাইকে সাথে থাকার প্রত্যাশায় আজকের এই নিউজটি এখানে আমরা শেষ করছি।